আপনার সকালে উঠে একটুই করলাম, এই যে বাইরে পরিবেশ দেখেন, সকালে উঠে নিছি। তারপরে যে রাতে আপনার দই বসাইছিলাম, দইগুলো একটু উঠাই রাখি, ওটা একটু ফ্রিজে রেখে দিই। উপরে বালিশ দিয়েছিলাম, একটা কম্বল, একটা চুন্নি দিয়ে একটু মেরায় রাখছিলাম। এমনি তো বারো ঘন্টায় লাগে, না হয় এমনি গরম থাকলে আপনার অতিমাত্রা গরম থাকলে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হয়ে যায়। একটু নিয়ে একটু ফ্রিজে রেখে দিই। ও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে বৃষ্টি হইতেছে, সকালে কি সারা রাতে বৃষ্টি হয়েছে। গেট খুলতে আসছি ছাতা নিয়ে, যে মেয়ের ছাতা। আজকে আপনার সিঁড়িতে হাঁটাহাঁটি করলাম। আস্তে আস্তে ঠান্ডার পরিবেশ, ছাতা নিয়ে আসছি। এটা হইতেছে মেয়ের ছাতা। কি পরিমাণ বৃষ্টি হইতেছে একবারে সকাল সকাল। রাতে মেয়ে সব কয়টা ফুল একদম খুলে রাখি দিছিল, একটা একটা করে বসাই দিই। এগুলো বসানো একটা কি যে অলসে দেরি লাগে অনেক, তার মানে আলসামি লাগে, তাও বসাইতেছে, উপায় না কি করি। রাত্রে যে মেয়ে মেয়ে ক্যারাম খেলাইছি, ও এমনি আছিল, তো গুটিগুলো আপনারই করি, আপনার টেমায় ভরে রাখি সব কয়টা একসাথে। বারান্দা মুছতেছি, যে সামনে সামনের বারান্দার এটা আমাদের বারান্দা মুছে তারপরে আপনার বাকি রুমগুলো মুছে দিব। রুম মুছতেছি, এই যে বারান্দা মুছে এসে রুম মুছতেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ। লাউ বসাই দিলাম, এই যে মশলা দিয়ে রাখছিলাম, লাউ বসাই দিলাম। লাউ একটু ভালো করে ইয়ে নাড়াচাড়া করে ঢাকে দিই। একটু আলু ভাজি মেয়ের জন্য আলু দিছি, আর একটুকে লাউ ছিল না, একটু কিছু করে দিয়ে দিছি। এই যে লাউ, লাউ আর আলু মিক্স করে ভাজি, একটু আলু লাউ, আলু পরিমাণ বেশি আপনার। সামান্য হলুদ দিয়ে আর একটু লবণ দিছি, আর একটু কিচ্ছু দিইনি, ঢাইকা দিলাম। একটু গ্যাস কমায় রাখি। এই যে লাউ হইতেছে, আস্তে আস্তে হুম যাও যাও যাও, হুম যাও, আস্তে যাও মা। আপনি অনেক বৃষ্টি হইতেছে, মেয়েকে রেখে বাড়িতে আসলাম, একটু রুটি বানাই, রাতের জন্য রুটি বানাই রাখি বেশি করে, একটু কফি খাই, বাড়ি কিছু কাজ করি, যে রুমগুলো মুছছি, আর অনেক কাজ আছে না করিয়া তারপরে একটু পরে যাবো আবার। বাইরে অনেক বৃষ্টি হইতেছে, যে ব্ল্যাক কফি খাই, যে ঘরে নিলাম, রুটি বলতেছি। আপনার টাইলসের রুটি বানাইলে না অনেক তাড়াতাড়ি হয়, ওই জন্য আর পিড়াই নি নেই। টাইলস ভালো করে ধুইয়ে কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে মুছে নিছি, রুটিগুলো বানাইতেছি। লাড্ডুগুলা বানাই, তারপরে আপনার রুটিগুলো বেলি। যে লাড্ডুগুলো একসাথে কয়েকটা বানাই নিছি, চার পাঁচটা, আস্তে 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 করে কয়েকটা বানাই বানাই একদম ওই যে কুলা নিয়ে নিছি, ওইটাকে আমরা কুলা বলি। কুলাতে সব কয়টা রাইখা তারপরে আপনার জমা করে নিয়ে তারপরে ভাজবো। এই বেলনাটা না অনেক পুরোনো, আমার নতুন বেলনা আছে কিন্তু এটা আমার মা দিছিল, ওই জন্য আমি ইউজ করি সবসময়। এমনিতে আছে নতুন বেলনা কয়েকটা কেনা হয়েছে। রুটি ভাজতেছি, ভাজা শুরু করে দিচ্ছি।
নিচের রুমগুলা মুছে আসছি, দেখাবো কি জি তাড়াতাড়ি করে মুছছি রুম, সবকটা রুম মুছছি, সিঁড়িগুলা মুছছি, নিচের বারান্দায় যে এই যে কি তাড়াতাড়ি সাড়ে নটা বাজে গেছে। এখন ব্ল্যাক কফি খাইলাম, এখন একটা আম খাই আর রেডি হই। কই জানি এই যে আম, আম খাই আর রেডি হই। কালকে দই বসাইছিলাম না, যে সকালবেলা খাওয়া হয়েছে। বাইরে অনেক বৃষ্টি হইতেছে, রুটিগুলো ঠান্ডা হতে দিছি, যে একদম ক্লিন করছি।
অনেক কাজ করছি বাড়িতে যাই। টিফিন ফিনিশ করুন আম্মা। কেন রুটি খাও না? রুটি দিছি, ব্রেড দিছি, তারপরে কি দিছি আর আলু ভাজি দিছি।
আর বেতন খাইছি,
ও গুড গার্ল, ডিম পোস্ট,
খাইছি।
Good girl. বাইরে তো বৃষ্টি দেখতে পাচ্ছ, ওই কচু পাতায় না আম্মা পানি জমছে, ও যে মুখটা মতন দেখা যাইতেছে, দেখাও দাঁড়াও দেখাই আমি। এইদিকে ও যে কচু পাতা পানি জমা হয়েছে মুক্তার মতন, এখান থেকে দেখা যাইতেছে না। কলা গাছ, ও যে কলা গাছগুলো, কচু গাছগুলো না পানি জমা হয়েছে, কি সুন্দর যে দেখা যাইতেছে মুক্তার মতন। এই যে আম্মা এদিকে পানি জমে গেছে, যে বৃষ্টি হইতেছে। আল্লাহ, আসো আসো, নুঙ্গা হবো, নুঙ্গা হবো, নুঙ্গা হবো, আসো তাড়াতাড়ি।
মেয়ে ম্যাগি খাইতেছে, আমি একটু পাশে বসে আছি। ব্রেড দিছিলাম, ভাতও একটু খাইছে, আবার ম্যাগিগুলা খেয়ে নি, আর ম্যাগি বানাই দিছি।
ও খাও আম্মা, খাও খাও, আসতেছি। এদের খিচুড়ি খাও আম্মা। আল্লাহ রে, দিতেছি তো।
মেয়ে আর ভাস্তা খিচুড়ি খাইলো, ওরা খিচুড়ি খায় টিভি দেখতেছে। আমি একটু চা নিছি সন্ধ্যা রাখতে, ও না খিচুড়ি খাইতে বসছে ওরা।
ওর লাগা কে হাসা, আমার মেয়ে লেখাপড়া করছে, এখন একটা রাইখা দিই, হোমওয়ার্ক করছে। চলো উলি উলি জোর লাগা কে হাসা, ও আমার সোনা হাসা করে দিছে গুড গার্ল। এদিকে রাখে, এখানে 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 মেয়ে জুস খাবে, এখন আমি জুস বানাই দিই মেয়েকে। চলো কয়টা বানাম, দুইটা না তিনটা মা?
দুইটা।
তিনটা বানাই, চলো আসো।
চলো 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 চলো। আমার মেয়ে ডাইনিংয়ে সব রেডি করতেছে। আমার মেয়ে বড় হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তাই না মা? ওরে সোনা রে, আমি কিন্তু কিচ্ছু বলি নাই, থাল আইনা রেডি করছে এই যে। ওরে সোনা রে, আমি করবো নি মা, মজবুনি থাক কেন? ওরে সোনা, আমার কষ্ট হবে। রাতে বুটের ডাল রান্না করতেছি, মেয়ের জন্য ভাত বসাইছি, আমাদের রুটি, লাউ তরকারি আছে, আর একটু ডাল রান্না করি। আর হইতেছে কালকে কচু নিয়ে আসছে, এটা তো কাটেই নেই, যে অনেক বড় কচু। কালকে মাগুর মাছ আইনা এই রাখছি, আপনার পানিতে জিলায় রাখছি, ওইগুলো কাটা হয় নাই। এই যে অনেক বড় কচু হয়েছে। ও সোনা রে,
আমি খাওয়ার জন্য সব রেডি করতেছি, আর মেয়ে এই যে ডাইনিং মুছে দিল, এখন থাল রেডি করছে, এখন সব নিতেছে।
ওই ওই শোনা, ওই শোনা, ওই।
আমি একটু রুটিগুলা ভাজি, তারপরে আপনার ডাইনিংয়ে ভাত নিয়ে যাই, সবজিগুলা নিয়ে আসি। আল্লাহ হাফিজ সবাইকে।